মালদা জেলার পুকুরিয়া থানার রতুয়া দুই নং ব্লকের সম্বলপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বলরামপুর গ্রামের ঘটনা। পুখুরিয়া উচ্চ বিদ্যালয়ের শুভ প্রধান শিক্ষিকাকে ফোন করে সাহায্য চাইলেন। ছোট্ট মেয়েটি জানান প্রধান শিক্ষিকাকে যে আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, এখান থেকে আমাকে বাঁচতেই হবে। মেয়েটি জানতেন যে অল্প বয়সে বিয়ে দিলে কি কি অসুবিধে হয়, সেদিকে তাকিয়ে মেয়েটি পুখুরিয়া হাইস্কুলের সহ প্রধান শিক্ষিকাকে ফোন করেন এবং তিনি তার বাড়ির সমস্ত ঘটনা খুলে বলেন।
অনুভব মানে প্রথমত হেডমিস্ট্রেসের সাথে সাথে আমি একজন
সহপ্রধান শিক্ষিকা ফোন পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসনকে জানান। যেমনটি বলা তেমনটি কাজ প্রশাসনের। ছোট্ট মেয়েটির অভিযোগ পেয়ে সেই গ্রামে যায় এবং মেয়েটির বাবার সাথে বিয়ে দেওয়ার বিভিন্ন কারণ শোনেন এবং তার বাবাকেও অল্প বয়সে বিয়ে মেয়েকে বিয়ে দিলে কি কি ক্ষতি হতে পারে সেই সমস্ত বিষয় তুলে ধরেন। মেয়েটির বাবা সেই মোতাবেক প্রশাসনকে আশ্বস্ত করেন যে তার মেয়ে সাবালক হলে তবেই বিয়ে দেবেন, এমনকি অন্যান্যদেরকেও বোঝান।
বিয়ে করতে চাই না, তো এই জন্য আমি হচ্ছে ম্যামের কাছে এসেছিলাম। এটা আমার পড়ার শখ আছে অনেক, সেই জন্য ম্যামের কাছে সাহায্য চেয়েছিলাম। ম্যাম সাহায্য করেছে অনেক ভালো। আর হচ্ছে এরকম যদি কারো এরকম হয় তো সবাই হচ্ছে নিজের কোনো ম্যামকে বা স্যারকে জানাবে, তাহলে পরে হচ্ছে তোমরাও সাহায্য পাবে অনেক। আর ম্যাম তো হচ্ছে সাহায্য করে। আর হচ্ছে এটা হচ্ছে অন্যায় বাল্যবিবাহ করা, তো এটা তো আমি এখন করতে চাই না, আবার আমার পড়ারও অনেক শখ, তাই জন্য ম্যাম আমার মাথায় এটা আসলো যে ম্যামকে বললে ম্যাম কিছু না কিছু করবেই, সেই জন্য আমি ম্যামকে বললাম। আর ম্যাম আমায় সাহায্যও করলো অনেক।
অনুভব মানে প্রথমত হেডমিস্ট্রেসের সাথে সাথে আমি একজন মা এবং ওরা আমার সন্তান। সন্তান যখন বিপদে পড়ে তখন মায়ের প্রাথমিক এবং অন্যতম যে কর্তব্য, আমি সেই কর্তব্যটাই পালন করেছি। ওরা অপরিণত বয়স্ক, ক্লাস নাইনের ছাত্রী, মানে খুব অসুবিধায় পড়ে ছুটে আসে আমার কাছে স্কুলে এবং কাঁদতে থাকে। বলে যে বাড়ি থেকে তার আজকালের মধ্যেই বিয়ে দিয়ে দেওয়া হবে, খুব চুপচাপে, যেহেতু তার বয়স হয়নি, অনেকগুলো সমস্যা আছে, ও পড়তে চায়, কোনোভাবেই বিয়ে করতে চায় না, কিন্তু সেটা তো সম্ভব নয়। এবং ওর মনে হয় যে আমার কাছে এলে হয়তো প্রশাসনিক তরফ থেকে কিছু ম্যাম ব্যবস্থা নিতে পারবেন, হয়তো এ যাত্রায় তার বিয়ে থেকে সুরক্ষা পেয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গেই আমাদের পুখুরিয়া থানার ওসি মাননীয় শ্রী মৃণাল চ্যাটার্জি তাকে জানাই, আমাদের মাননীয় বিডিও শ্রী শেখর শেরপা মহাশয় তাকেও জানাই ব্যাপারটা।
আমাদের ওসি সাহেব তখনই আমাকে আশ্বস্ত করেন এবং সঙ্গে সঙ্গে ফোর্স নিয়ে যান। বিডিও সাহেবও তার তরফ থেকে লোকজন পাঠান এবং সেখানে গিয়ে সরেজমিন তদন্ত করে বিয়েটা আটকে দেওয়া হয়। তাদের কাছ থেকে, অভিভাবকের কাছ থেকে মুচলেখাও নেওয়া হয়। আমি খুবই আপ্লুত। প্রসঙ্গত বলে রাখি, এর আগে বারোই জুলাই আমরা একটা প্রোগ্রাম করেছিলাম চাইল্ড ম্যারেজ প্রিভেনশন নিয়ে। আমাদের মালদার ডিআইএসসি থেকে এই উদ্যোগ এবং আমার স্কুল থেকে ইনিশিয়েটিভ নিয়ে এই প্রোগ্রামটা করা হয়। সেখানে ওরা সেখানে গিয়েছিল এবং ওরা এই প্রোগ্রামের দ্বারাও বোধহয় কিছুটা প্রভাবিত। এবং আমরা যেটা প্রচার করতে চেয়েছিলাম যে বাল্যবিবাহ এর তো সব রকমই ক্ষতিকারক দিক আছে, এটা কোথাও ওদের মনে হয়েছে, মনে গেঁথে গেছে। এবং আজকে আমরা সফল ওদেরকে নিজের ধারাতে, পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে আসা আর সাহস করে বলতে পারা। এই রিমোট এরিয়ায় অনেকেরই তো বিয়ে হয়ে যাচ্ছে, বলতে পারে না সবাই, ছাত্রীটি বলতে পেরেছে। আমি ওই জন্য ওর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করি যে ওর সাহসিকতার পরিচয় দেখাতে পেরেছে। আর অসংখ্য ধন্যবাদ আমাদের প্রশাসনকে, যাদেরকে আমি সঙ্গে সঙ্গে সাথে পেয়েছি।
হ্যাঁ, মেয়েটা আন্ডার এজ আছে, তো আন্ডার এজ বিয়ে তো হয় না, কিন্তু বাড়ির গার্জেনরা না বুঝে অনেক সময় মেয়েদের চাপ দিয়ে বিয়ে করায়। কিন্তু এখানে আমাদের হেডমিস্ট্রেস মশাই মহাশয় জানার পর পুলিশ ইনফরমেশন করে, পুলিশ গিয়ে বিয়েটা বন্ধ করে এবং তার বাবা বা তার গার্জেনরা একটা মুচলেকে দেয় যে তার এজ না হওয়া পর্যন্ত আর বিয়ে দেবে না। তো এইরকম যে হেডমিস্ট্রেস এতটা উদ্যোগ নিয়েছে, একে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এরকম হেডমিস্ট্রেস আরও যেন সারা পশ্চিমবঙ্গে থাকে, তারা এই ধরনের উদ্যোগ যেন নেয়, তবে আন্ডার এজটা আটকানো সম্ভব হবে। ধন্যবাদ।